বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করছেন আজকের এই মিছিলের নেতৃত্ব দানকারী বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সংগ্রামী সেক্রেটারি জনাব আবুল হোসেন মীর। জনাব আবুল হোসেন মীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সবাইকে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়িপাল্লার প্রতি এদেশের মানুষের সমর্থন আছে। আজকের মিছিল আমাদেরকে কি প্রমাণ করে? জনগণ সাড়া দিয়েছে। জনগণের হৃদয়ের আকাঙ্ক্ষা হচ্ছে পরবর্তী বাংলাদেশ হবে ইসলামী রাষ্ট্রের বাংলাদেশ। এই দেশের চুয়ান্ন বছর পর বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে বুক বেঁধে বসে আছে একটি ইসলামী রাষ্ট্রের স্বপ্ন নিয়ে। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এদেশের সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য। সম্মানিত প্রিয় উপস্থিতি জনতা, আমাদের আবেদন হচ্ছে আমরা সবাই সম্মিলিতভাবে এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমরা কাউকে শত্রু জ্ঞান করতে চাই না, সবাই আমাদের সহযাত্রী হবে, এটাই আমরা কামনা করি। সুতরাং সকলে মিলে আমরা বাংলাদেশ গড়ব, সেই প্রত্যয় নিয়ে আজকের যে মিছিল আমরা করলাম, এর মধ্য দিয়ে সকল দল মত নির্বিশেষে সবার কাছে আমরা একটি মেসেজ পৌঁছাতে চাই। এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী তারা যে বাংলাদেশ গঠন করতে চায়, সেই বাংলাদেশ গঠনে আমরা সকলেই সহায়ক শক্তি হিসেবে কাজ করব। আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, আপনারা আমাদের কেউ শত্রু নন, পরস্পরের সহযোগী হয়েই আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এদেশের আঠারো কোটি মানুষ যদি চায় এদেশ ইসলামী রাষ্ট্র হোক, সেই পথকে উন্মুক্ত করে দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। সুতরাং সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা পরবর্তীতেও তাদের কাঁধ মিলিয়ে একটি কল্যাণমুখী ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয়কে প্রতিষ্ঠিত করার জন্যই আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব, শ্রম দিব, ঘাম দিব ইনশাআল্লাহ। অবশেষে আজকের মিছিল আমরা যা দিয়ে শুরু করেছি, আমরা লক্ষ্য করেছি আমাদের প্রত্যাশা যা ছিল, আজকের এই এক নং ওয়ার্ডের সাধারণ জনগণকে ধন্যবাদ দিতে হয়, সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রত্যাশার চেয়ে মিছিলে অংশগ্রহণ করেছেন। এ থেকে আমরা এটি বুঝতে পেরেছি পরবর্তী বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ইসলামী রাষ্ট্রের জন্য এদেশের জনগণ অপেক্ষা করে আছে।
সুতরাং সকল জনগণকে সাথে নিয়ে আমাদের জনগণের কল্যাণকে সামনে রেখে জনগণের আকাঙ্ক্ষাকে পূরণ করাই হচ্ছে জামাত ইসলামীর একমাত্র কাজ। সুতরাং আমরা আপনাদেরকে এই ঘোষণা দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহর রহমতে এবং আপনাদের ইচ্ছার মাধ্যমে এদেশের রাষ্ট্র ক্ষমতায় দিতে পারেন, এদেশ হবে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফপূর্ণ একটি কল্যাণমুখী রাষ্ট্র। সেই রাষ্ট্রের প্রত্যাশা এবং স্বপ্ন আপনাদেরকে দেখাতে চাই, আমরাও সেই স্বপ্ন নিয়েই সামনে এগোতে চাই। সবাইকে অবশেষে আবারও মোবারকবাদ জানিয়ে আজকের এই মিছিল পরবর্তী সমাপনী বক্তব্য শেষ করছি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।